আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম দাও নিয়ে। আপনারা কিছু মনে করবেন না, যেহেতু আমি চা শ্রমিক, চা বাগানে কাজ করি, একজন পার্মানেন্ট শ্রমিক, সেহেতু আজকে আমাদের কলম দিয়ে দিছে, তাই আমি কলমে যাচ্ছি। সবাই দা নিয়ে যাচ্ছে, তাই আমিও দাও নিয়ে যাচ্ছি। আপনারা কে কি বলেন জানি না, তা আমরা দাও বলি, দাও নিয়ে যাচ্ছি। আর এই যে একজন বড় ভাই আমাদের সবার দাওগুলা ধার করে দিবে, যেহেতু যখন কাটতে কাটতে ভূতা হয়ে যাবে তখন দাওগুলা ধার করে দিবে। আর দেরি না করে চলে আসলাম আমাদের 10 নম্বরের সামনে। হাঁটতে হাঁটতে যাচ্ছি আমরা 12 নম্বর, আমাদের কলম কাটা কাম। এটা 10 নম্বরের ঘর, এইখানে সবাই রেস্ট নেয়, কাজের ফাঁকে ফাঁকে আসে এখানে রেস্ট নেয়। যেহেতু রোদের দিনে একটু গরম লাগে সেহেতু এখানে রেস্ট নেয়। আর সকালের এই দৃশ্যটা খুব সুন্দর ছিল, অনেক ভালো লাগছিল। এখানে খুব সুন্দর করে একটা ভিডিও নিলাম। এখানে বন্ধু হেঁটে হেঁটে যাচ্ছে আর সামনের দিকে অনেক মানুষ কাজ করে চলেও আসছে। সকাল বাজে 8টা, এখন সবাই কাজ থেকে চলেও আসছে, কিছু মানুষ, আবার কিছু মানুষ যাচ্ছে। আর আমাদের একটু দেরি হয়েছে, বন্ধু বান্ধবকে নিয়ে যেতে হয় কাজের সাইডে। একসাথে যাই আমরা, যেহেতু বন্ধু বান্ধব একসাথে সবসময় কাজ করি সেহেতু সবাই একসাথে যাই।
আর একটু মনে হলো আপনাদেরকে আমি হেঁটে
একবার দেখাই নিজেকে, ক্যামেরার সামনের দিকে গিয়ে নিজেকে একবার হেঁটে হেঁটে দেখাচ্ছি। যেহেতু আমি কাজে যাচ্ছি, আমার গেট আপটা এরকম ছিল। আর এদিকে যাচ্ছি আর মনে মনে ভাবছি আপনারা কি ভাবছেন। আর দেরি না করে চলে আসছি ক্যামেরার সামনে দিকে।
ক্যামেরার সামনের দিকে আসার
আসার পরে দেখি পিছনের ভিউটা অনেক সুন্দর ছিল। বন্ধু একা একা হেঁটে হেঁটে যাচ্ছে, আমার সাথে কথাই বলছে না আজকে সকালবেলা, জানি না কি হয়েছে। আর এটা হচ্ছে আমাদের 12 নম্বরের একটি ঘর, যেখানে কাজ করার পরে পরে একটু পরে পরে এখানে মানুষ রেস্ট নেয়। আর আমরা এদিকে যাচ্ছি, পিছনের ভিউটা অনেক সুন্দর ছিল, দৃশ্যটা দেখে আমার অনেক ভালো লাগছিল। বন্ধুকে বলছিলাম, বন্ধু দেখতেছিল আমার দিকে তাকায় তাকায়। আর বন্ধুকে অনেক কিছু বলছি, কিন্তু বন্ধু আমাকে ফলোই করছে না।
তারপরে সামনের দিকে এসে দেখি
এখানে মেয়ে মানুষগুলা কলম করছে, আমি একটু এই কলমটা দেখাইলাম আপনাদেরকে। তাদের কলমটা অনেক সুন্দর হয়েছিল, বাট আমরাও যাচ্ছি, আমাদেরও নতুন কলম দিছে, সেহেতু আমরাও যাচ্ছি। আমরা যেহেতু পার্মানেন্ট শ্রমিক, আমাদেরকে আগে আগে কলম দিয়ে দিছে, তো অনেক মানুষ এই কলমে আসে না, সেহেতু আমরা আসছি, আজকে আমরা কলম করে দেখাবো। তারপরে হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসছি, সেখানে আসে দেখি রবার বাগান। রাবার বাগানের ভিতরে হাঁটছিলাম, অনেক ভালো লাগছিল। তো ভালো লাগলে কি করার, আমি তো একজন কালো মানুষ, মাঝে মাঝে ফিল্টার লাগাই একটু সুন্দর হয়। এখানে আসার পরে একটা উঁচু পাহাড়ের উপরে চলে আসছি, এখানে হাঁটে হাঁটে উঠছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের কি কষ্ট হয়, আপনারা তো না দেখলে বুঝবেনই না।
আর এখানে মনে হচ্ছিল পিছন থেকে
থেকে কেউ একজন ডাকছিল, তবে হ, সে ছিল একজন ছোটো ভাই। তো ছোটো ভাই ডাকছিল, বলছিল ভাই আমাকে ভিডিওতে নিস। তাই আমি বললাম আয় উপরে আয়, তোকে ভিডিওতে নিব। তো ছোটো ভাই আসছে আর আমি উপরের দিকে ওঠার চেষ্টা করছি। তো এখানে তাকায় তাকায় দেখলাম তার দিকে। এখন হেঁটে হেঁটে যাচ্ছি সামনের দিকে, একটু উপরে গেলে আমাদের কাজের সাইটে আপনাদেরকে নিয়ে যাবো, আপনারা সাথে থাকবেন আর দেখতে থাকবেন।
আর এখানে পাহাড়টাতে উঠতে অনেক কষ্ট হচ্ছে, পাহাড় না, এখানে আমরা টিলা বলি, তো টিলার উপর উঠছি। এখানে উঠার পরে মনে হচ্ছে আমি সফল হইলাম, কারণ অনেক উঁচুতে উঠছি, তাই আমি নিজেকে অনেক ক্লান্ত মনে হচ্ছে।
এই জায়গাটা তারপরে চলে আসছি।
বড় ভাই কার্তিক শুক্লবৈদ্য আমাদের সর্দার। আর এখানে মামা দাঁড়ায় আছে, এটা আমার মামা রঞ্জিত মামু, উনিও সর্দার। ওইখানে আরেকজন সর্দার আছে। তো এখানে আমি চারপাশ ঘুরে ঘুরে দেখাইতেছিলাম, বাট এইখানেই আমাদের কাজ। তো কাজটা আপনারা দেখবেন, একটু ওয়েট করেন, তারপরে আপনাদেরকে কাজ দেখাচ্ছি। ওই যেদিকে কাজ করা হয়ে গেছে, আর এখানে কাজ করব আমরা। তারপরেই দেখাইলাম, ওই যে ছোটো ভাই ডাকতেছিল, ছোটো ভাইকে দেখাইলাম। আপনারা তাকে চিনলে একটা লাইক দিয়ে যাবেন, আর যারা না চিনেন কিছু করার নাই, কারণ হঠাৎ করে আমার ব্লগ ভিডিও দেখেন যারা যারা, একটু মানুষকে চিনে রাখবেন। তারপরে দেরি না করে চলে আসলাম কলমের সাইটে। কলমের সাইটে আসার পরে আপনাদেরকে দেখাই আমরা কিভাবে কাজ করি। এখানে কাজ করছি আমরা, আর একজনকে দিয়ে ভিডিও করাচ্ছি, কিন্তু এই কাজটা এতটাও সহজ না যতটা সহজ মনে করেন। এখানে পার্মানেন্ট শ্রমিকরাই কাজ করতে পারে এই কাজগুলা, আর টেম্পাররা না, কারণ পার্মানেন্ট শ্রমিকের কাজ বুঝে বিদায় তাদেরকে এই কাজ দেয়, আর ওদের অভিজ্ঞতা থাকতে হবে, না তো তাদের পার্মানেন্ট করবে না। তাই আমি পার্মানেন্ট, সেহেতু আমি নিজেই কলম করে দেখাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কলম করছি আমি, আমার বন্ধু।
কলম কাজ করতে কি পরিমাণ কষ্ট হয় এটা একজন চা শ্রমিকই জানে।
আমার মতো চা শ্রমিক যারা আছে ওনারা একটা লাইক দিয়ে যাবেন, আর এই ভিডিওটা যাদের কাছে যাবেন অন্তত দেখে একটা শেয়ার দিবেন, না হয় অন্যরা কিভাবে দেখবে এই কষ্টগুলো, কিভাবে বুঝবে।
আর এখানে আমার কলমটা কেমন হইল না হইলো এগুলো আপনারা কমেন্টে মতামত করবেন, কারণ আমিও তেমন
জানি না এই বিষয়ে, তবু যেহেতু নমুনা দিছে সেহেতু নমুনা অনুযায়ী কাজ করছি। আর এই কলমটার নাম হচ্ছে ডিএস কলম। আপনারা যারা যারা জানেন বা শুনছেন এটা লাইক দিয়ে যাবেন। আর এখানে কাজ করছি অনেক মানুষ আছে, এখানে অনেক কাছের মানুষ আছে, অনেক দূরের মানুষ আছে, অপরিচিত মানুষ আছে, পরিচিত মানুষ আছে। সবার সাথে কাজ করতে হয়, এরকম ভালো মন্দ সব কিছু বুঝে কাজ করতে হয়। অন্তত আমাদের কাজটা এখানে শেষ করলাম। আর এখানে কাজ করছে বড় ভাইরা, এখানে কাজ দেখছি আমি বসে বসে, ওদেরকে ভিডিওতে একটু নিয়ে নিলাম। আর আপনারা কোথা থেকে দেখছেন, কে দেখছেন, কারা দেখছেন একটা কমেন্ট করে যাবেন।
আমি জানি না আপনাদেরকে আমার কথাগুলো কতটুকু বুঝাইতে পারি, তবুও চেষ্টা করি আপনাদেরকে বোঝানোর জন্য। এখানে কাকু কাজ করছে, কাকু হচ্ছে অ্যালেক্স সাজু।
আর চা বাগানের কাজ করার মজাই আলাদা। সকাল উঠে অনেকেই আসি, একসাথে কাজে আসি, একসাথে কাজ করে যাই, এভাবেই চলে যাচ্ছে জীবন, চা শ্রমিকের জীবন। এখানে কাজ করার শেষে আমরা এখন একটু রেস্ট নিচ্ছি অনেক সময়। আর এখানে আসার পরে দেখি বড় ভাইরা বসে আছে, তাদেরকে একটু ভিডিও ফুটেজে নিয়ে নিলাম, কারণ ওনারাও আমার সাথে কাজ করতেছিল, তাই ওদেরকে একটু ভিডিওতে নিয়ে নিলাম। আমরা আজকে এতটুকু কাজ করছি, আজকে চলে যাব, তাই এতটুকু কাজ করছি।
আর এখানে আসার পরে দেখি আমাদের বাগানের বড়বাবু, মেম্বার, আরও অনেকেই সর্দার ছিল। এখানে বন্ধু বান্ধব সবাই আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের কথা শুনতেছিলাম। এখানে বলতেছিল কিছু কথা, আমরা মনোযোগ দিয়ে শুনতেছিলাম। আর এখানে আজকে কাজ শেষ হয়ে যাবে আমাদের। আর ভিডিওটা বেশি লম্বা করতে পারবো না, এখানে শেষ করব। আপনার সাথে থাকবেন, আর নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।
Bye bye.